ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সফল মুমিন হলো ওই সমস্ত মুমিন যারা নিজেদের নামাজের বিষয়ে নামাজকে হেফাজত করবে। হুজুর, নামাজের হেফাজত সেটা কি কিভাবে? আমরা তো জানি টাকার হেফাজত করা হয়, আমরা তো জানি ধন সম্পদের হেফাজত করা হয়, সংরক্ষণ করা হয়। আল্লাহ বলেন মুমিনের সাতটি গুণ রয়েছে, এই সাতটি আলোচনা করার সময় নাই। সর্বশেষ যেই গুণ রয়েছে সেটা হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সূরা মুমিনের মধ্যে আল্লাহ তাআলা প্রকৃত মুমিন কারা, সফল মুমিন কারা, কদ আফলাহাল মুমিনুন, সফল মুমিন কারা, তাদের সাতটি গুণ আল্লাহ তাআলা বলেছেন। এইখানে দুটি বলেছেন, সর্বপ্রথম গুণ হয়েছে নামাজ এবং সর্বশেষ গুণের কথাও আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল মুমিন হলো ওই সমস্ত মুমিন, ওই সমস্ত মুসলমান যারা নিজেদের নামাজ খুশু হুজুর সহিত, খুবই একাগ্রতার সহিত। খুশু হুজু কাকে বলে? খুশু হুজু বলা হয় নিজের দিলের স্থিরতা, কোন প্রকারের নামাজের মধ্যে দিল এদিক সেদিক যাবে না, নামাজের মধ্যেই থাকবে, তাকে বলা হয় খুশু হুজু, ইতমিনান কলব। খুশু হুজুর অনেক তাফসীর রয়েছে, তার মোট কথা হলো নামাজের মধ্যে নিজের দিলটা থাকা। এবং সর্বশেষ যে গুণ, এর মাঝখানে আরো পাঁচটি গুণ রয়েছে। শেষ গুণ হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সফল মুমিন হলো ওই সমস্ত মুসলমান, ওই সমস্ত মুমিন যারা নিজেদের নামাজকে হেফাজত করবে, যারা নিজেদের নামাজকে হেফাজত করবে। যেটা বলতে চেয়েছিলাম নামাজের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সফল মুমিন হলো ওই সমস্ত মুমিন যারা নিজেদের নামাজের বিষয়ে নামাজকে হেফাজত করবে। হুজুর, নামাজের হেফাজত সেটা কি কিভাবে? আমরা তো জানি টাকার হেফাজত করা হয়, আমরা তো জানি ধন সম্পদের হেফাজত করা হয়, সংরক্ষণ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সফল মুমিন হলো যারা নামাজের হেফাজত করবে। নামাজের হেফাজত হলো যদি আমি নিজে নামাজ পড়ি ঠিক মতো, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমি ঠিক মতো আদায় করা, এটা হলো নামাজের হেফাজত।